বিশ্ব যোগা দিবসে সামাজিক বার্তা দিল এক স্বেচ্ছাসেবী সংগঠন কসবা ললিত স্মৃতি স্বাস্থ্যকেন্দ্র। শনিবার কসবা থানার সন্নিকটে সিদ্ধার্থ শঙ্কর রায় পার্কে এক বিরাট যোগাসন প্রদর্শনীর আয়োজন করা হয়। প্রতি বছরই বিশ্ব যোগা দিবসে একটি সামাজিক বার্তা তুলে ধরে কসবা ললিত স্মৃতি স্বাস্থ্যকেন্দ্র। এবারে তাদের ভাবনা অপারেশন সিঁদুর। সম্প্রতি ঘটে যাওয়া কাশ্মীরে পেহেলগাঁওয়ে পাকিস্তানের জঙ্গির দ্বারা ভারতীয় পর্যটকদের ওপর নির্মম হত্যার প্রতিবাদে ভারতীয় সেনাদের বিজয় অভিযান অপারেশন সিঁদুর। আজ এই যোগাসন দিবসে ছোট ছোট শিশুদের সামনে অপারেশন সিঁদুরের বার্তা দেওয়া হয়। এই বিরাট যোগাসন প্রদর্শনীর প্রধান উদ্যোক্তা সংস্থার প্রধান আহ্বায়ক সন্দীপ পাল বা সোনা ও দেবদাস পাল। এদিন 8 থেকে 80 সকল বয়সের নারী, পুরুষ, শিশু যোগাসনে অংশগ্রহণ করে। প্রধান উদ্যোক্তা সন্দীপ পাল বা সোনা জানান, শরীরকে সুস্থ রাখতে একমাত্র পথ যোগাসন। শুধুমাত্র বছরে একটি বিশেষ দিনে নয়, বরং সারা বছরই প্রত্যেক দিন নিয়ম করে যোগাসন করলে শরীর সুস্থ থাকবে। কথায় আছে, স্বাস্থ্যই সম্পদ। এই স্বাস্থ্যকে ধরে রাখতে নিয়মিত যোগাসন প্রয়োজন। এদিনের যোগাসন প্রদর্শনীতে উপস্থিত ছিলেন কার্গিল যোদ্ধা ওঙ্কারনাথ মুখার্জি ও বিধানচন্দ্র মণ্ডল। এছাড়া উপস্থিত ছিলেন সংস্থা সভাপতি রাঘবেন্দ্র রায় চৌধুরী ও সহসভাপতি অসিত বিশ্বাস। সেদিন যোগাসন প্রদর্শনী শেষে ভারতীয় সেনাদের কৃতিত্বকে কুর্নিশ জানাতে এক বর্ণাঢ্য অনুষ্ঠানে সকলে অংশগ্রহণ করে।
আমাদের নিয়ার অ্যাবাউট হচ্ছে এক মাসের ওপর হচ্ছে আমরা এইটার জন্য হচ্ছে প্রস্তুতি নিয়েছি। কারণ হচ্ছে আমাদের যখনই হচ্ছে এই অপারেশন সিন্দুরটা যখন হলো, তারপর থেকে আমাদের একটা 21শে জুন আমরা একটা international_joga_day দিনকে আমরা একটা প্রোগ্রাম করি। সেই জন্যে আমরা তখন থেকে চিন্তা ভাবনা করলাম যে এই বছর আমরা, কারণ প্রতি বছরই যে 21শে জুন যখন হচ্ছে হয় international_joga_day, তখন হচ্ছে আমরা মানুষের কাছে কিছু না কিছু একটা বার্তা নিয়ে যাই যোগাসনের মাধ্যমে। তা সেখানে আমরা কোনো বছর হচ্ছে করেছি যে আমাদের হচ্ছে সেভ ওয়াটার, বৃক্ষ ধ্বংস না, বৃক্ষ রোপণ করে আমাদের পরিবেশকে রক্ষা করুন। তারপরে আমরা করেছি নারী শক্তি, এরকম বিভিন্ন ধরনের হচ্ছে আমাদের চিন্তা ভাবনা হচ্ছে, যেটা হচ্ছে এই সমাজের জন্য হচ্ছে যে কিছু একটা নতুন কিছু করা। তা আমাদের হচ্ছে এই ছোট ছোট বাচ্চারা যারা রয়েছে তাদের হচ্ছে ভেতরে এই ভারত মাতাকে ভেতরে একদম প্রবেশ করানোর জন্যই আমাদের হচ্ছে এই চিন্তা ভাবনা যে আমাদের হচ্ছে অপারেশন সিন্দুর, এবং সেটা হচ্ছে আমরা আজকে যোগের মধ্য দিয়ে হচ্ছে মানুষের কাছে হচ্ছে পৌঁছতে চাই এবং হচ্ছে মানুষের কাছে এই বার্তা দিতে চাই যে ভারত মাতা হচ্ছে কিন্তু কোনো না কোনো হচ্ছে খেলাধুলো নিয়ে কিন্তু হচ্ছে আমাদের জয় কিন্তু হয়েছে। 1911 হচ্ছে যখন হচ্ছে মোহনবাগান জয় করেছে হচ্ছে ব্রিটিশদের হচ্ছে ফুটবলের মধ্য দিয়ে হচ্ছে ব্রিটিশদের হচ্ছে সরিয়ে দিতে চেয়েছে, এবং আমরাও চাই হচ্ছে যোগের মাধ্যমে এরকম ভাবে হচ্ছে আমরা আমাদের যে সবচেয়ে হচ্ছে শত্রু দেশ যেটাকে বলা হয় পাকিস্তান, মানে একদম হচ্ছে ছোট থেকে আমরা যেমন হচ্ছে ভর্তি নিই আমাদের ওখানে 4 বছর থেকে, তার মানে 4 বছর মানে একটা বাচ্চা হচ্ছে বুঝতে শেখে, সেই তখন থেকে আমরা তাকে হচ্ছে ভর্তি নিই। এবং হচ্ছে একদম হচ্ছে তার শেষের কোনো বয়স নেই যে কোন বয়সে গিয়ে হচ্ছে শেষ হবে সেরকম কোনো বয়স নেই। যোগটা এমনই একটা জিনিস, যোগ করো শরীর সুস্থ রাখো। একটু ডাক্তারও বলে দিচ্ছে যে এখন হচ্ছে আপনারা সবাই হচ্ছে শরীর চর্চা করুন, যোগাসন করুন।
যোগা দিবস, আমরা ডিফেন্সের লোক, এই যোগা দিবসের সাথে ডিফেন্সের একটা খুব মানে পরিপূরক সম্পর্ক আছে। কারণ ডিফেন্সের লোক শরীরচর্চা এবং মানসিকভাবে ভীষণ স্ট্রেংথ স্ট্রং থাকে এবং এই স্ট্রেংথ এবং এই যে ডিফেন্সের লোকের মনোবল, এটা কিন্তু আসে শরীরচর্চা এবং যোগব্যায়াম থেকে। যোগব্যায়াম বলি, প্রাণায়াম বলি, যেটাই বলি আমরা, শরীরচর্চা। তো এই শরীরচর্চা কিন্তু বর্তমানে খুব প্রয়োজন, কারণ বর্তমান সমাজ এত ফাস্ট হয়ে গেছে, এত ডিজিটালাইজেশন, এত মানে চারিদিকে মানুষ দৌড়াচ্ছে, IT সেক্টরে ছেলেগুলো দৌড়াচ্ছে, এদের কিন্তু মেন্টালি এরা ভীষণ ডিপ্রেসড, আমরা দেখি তো। এই পরিস্থিতিতে যোগা একমাত্র ওষুধ যে আমাদের জীবনে সংযম আনতে পারে।
যোগা তো একটা প্রচণ্ড মানে বিশেষ করে ভারত বা প্রত্যেকেরই একটা মেরুদণ্ড হচ্ছে আমাদের স্বাস্থ্য। স্বাস্থ্য ঠিক থাকলে আমাদের সব ঠিক। সুতরাং সেই দিক থেকে দেখতে গেলে যোগার থেকে বড় কিছু হয় না।